আজকে আমরা জানব অটোমান সাম্রাজ্য বা ওসমানীয় সাম্রাজ্য সম্পর্কে। 1299 সালে ওসমান গাজী অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। এটি ছিল শক্তিশালী ও দীর্ঘস্থায়ী সাম্রাজ্য, যা প্রায় 600 বছর ধরে তিনটি মহাদেশে রাজত্ব করেছিল। 1453 সালে সুলতান মুহাম্মদ ফাতিহ কনস্টান্টিনোপল বিজয় করেন, যা পরবর্তীতে ইস্তাম্বুল নামে পরিচিত হয়। সুলতান সুলেমানের রাজত্বকালে 1520 থেকে 1566 সাল এ সাম্রাজ্যের ক্ষমতা, সমৃদ্ধি ও রাজনৈতিক বিকাশের শীর্ষে পৌঁছেছিল। 1600 থেকে 1800 শতকে এটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিভিন্ন অঞ্চল নিয়ন্ত্রণ করেছিল। এটি হয়ে ওঠে বিশ্বের অন্যতম পরাক্রমশালী সাম্রাজ্য। তবে 1800 থেকে 1900 শতকে দুর্বলতা দেখা যায়। আর অবশেষে প্রথম বিশ্বযুদ্ধের পর 1922 সালে অটোমান সাম্রাজ্যের পতন হয়। কামাল আতাতুর্কের নেতৃত্বে এর স্থান নেয় আধুনিক তুরস্কে। ইতিহাসের পাতায় অটোমান সাম্রাজ্য আজও অন্যতম আলোচিত ও চর্চিত সাম্রাজ্য হিসেবে পরিচিত। এটি ছিল অটোমান সাম্রাজ্যের সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তীতে আপনারা কোন সাম্রাজ্য সম্পর্কে জানতে চান, কমেন্টে মতামত দিবেন।